জালেম যারা এখন নতুন যুক্ত হয়েছে তাদের সাথে মোনাফিকেরা। কোথাকার সেই বারো সাল তেরো সালের ভিডিও কাটছাট করে আগে নেই পরে নেই, এখানে প্রসাব করিবেন না করিলে পঞ্চাশ টাকা জরিমানা, এইরকম সাজিয়ে মানুষের সামনে এখন বিভ্রান্ত ছড়াচ্ছে। আমি দেড় ঘন্টা দুই ঘন্টা কথা বলি, পুরাটা শোনেন তো একটা ভুল বের করতে পারেন কিনা। হ্যাঁ, স্লিপ অফ টান কিছু হতে পারে, এটা আমার ইচ্ছাকৃত না, অনিচ্ছাকৃত ভুল মার্জনীয়। আমি ইচ্ছা করে যদি কিছু বলে থাকি সেইটা আপনি সঙ্গে সঙ্গে আসেন। যতগুলো তথ্য এ পর্যন্ত বলেছি ইচ্ছা করে একটাও ভুল বের করতে পারিনি, শুধু কাটছাট করা ছাড়া।
এক মুফতি amir hamza আলোচনার জগতে যিনি অত্যন্ত সুপরিচিত, মানুষ হিসেবেও যিনি গিররুন করিম, সম্ভ্রান্ত সহজ সরল মানুষ, তিনি বক্তব্য দিতে গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাংবাদিক বলে ফেলেছেন। সাংবাদিকদেরকে প্রশংসা করতে গিয়ে এ কথায় তিনি এমন শব্দ চয়ন করেছেন যা নবীজির সম্মান খাটো করার জন্য উদ্দেশ্য নিয়ে তিনি বলেননি, বরং বলা দরকার তিনি বলে ফেলেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে এ জাতীয় শব্দ বেমানান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাগুলো বলেছেন সেগুলো ওহী দ্বারা নির্ধারিত হওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিনের নির্বাচিত শব্দ চয়নে যা বলেছেন সেই কথাগুলো একেবারে মাপা মাপা কথা। কোনো কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ থেকে বলেন নাই। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কথা মন মস্তিষ্ক প্রসূত জ্ঞান থেকে বলেননি, যা বলেছেন আল্লাহর কাছ থেকে ওহী হওয়ার পর সেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। অথচ যারা বাংলাদেশ সহ সারা ওয়ার্ল্ডে জার্নালিজম বা জার্নালিস্ট, এদের ব্যাপারে একটা কথা খুবই প্রসিদ্ধ, এরা তিলকে তাল বানায়। যেই জিনিসটা একেবারেই নাই ওই জিনিসটাকে তুলে আনে, আর যেটা আছে সেটাকে অদৃশ্য করে ফেলে। এ হচ্ছে সাংবাদিকতা।
অনিচ্ছাকৃত ভুল ওটাকে আমি নিজে ইচ্ছা করে করি, মুখ দিয়ে বের হয়ে যায়, সেটার জন্য আমি সরি বলি এবং সংশোধন হওয়ার জন্য আমি চেষ্টা চালাই। এরপরেও যারা পেছনে লেগে থাকেন, আমি নাই ক্ষমা চাই, আল্লাহ আমারে আশা করি ক্ষমা করে দেবে। আপনি গেবত করে কি করলেন বলেন? আপনি গেবত করে কি করলেন? আপনার নিজের নেকিগুলো তো নষ্ট হয়ে গেল, কিছু আমল আখলাক যা ছিল সব আমার আমল নামায় চলে আসে। মজুমদারের বিরুদ্ধে কথা বলেন না, ডক্টর জাফর ইকবালের বিরুদ্ধে কথা বলেন না, শেখ হাসিনার বিরুদ্ধে আপনি কথা বলেন না, আপনি কথা বলেন amir hamza, মাওলানা মিজানুর রহমান আজহারি, তারেক মনোয়ারের বিরুদ্ধে না। এই সমস্ত মানুষগুলোর অবদান আপনি অস্বীকার করেন। আপনি কি করেছেন ইসলামের জন্য? আপনি জমিনে কয়দিন ছিলেন বলেন তো? আমার মাজা ভেঙ্গে দিয়েছে শুধুমাত্র নবীজির আদর্শ মানার কারণে, ইসলাম মানার কারণে। আপনি কয়দিন এই কষ্ট সহ্য করেছেন বলেন? আমার মাজায় দড়ি টাঙিয়ে এগারো ঘন্টা টাঙিয়ে রেখেছিল জালেমরা, এগারো ঘন্টা। আমি ইশারায় নামাজ পড়েছি। প্রসাব পায়খানার জন্য মাত্র দুইবার দুই মিনিট করে ছুটি দিয়েছিল।
বলেন তো, মাথা নিচের দিকে পা উপরের দিকে এগারো ঘন্টা এভাবে থাকা, আপনি কয়দিন থেকেছেন? আমার মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত একটা ইঞ্চি জায়গা বাকি নেই যেখানে ওরা টর্চার করে না। আর আপনি ফতোয়াবাজি করেন দরবারে বসে বসে না? আপনার পেট আর জহব্বা ছাড়া কি আছে কি? কিছু কিছু পীর এই দেশে আছে না যারা জামাত ইসলামীর অবদানকে দেখতে পায় না, এদের দেখবেন শুধু পেট আর জহব্বা, এই দুইটা বাদ দেবেন কিচ্ছু পাবেন না। এত বড় বড় পেট হয়, মহিলারা দেখে লজ্জা পায়। একদিন আগে পাগল নামে একটা ছেলে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় কোরআনের উপরে পা দিয়েছে। আমরা ধিক্কার জানাচ্ছি, সে যেই হোক, যদিও অন্য ধর্মের, এখন তাকে চালানো চেষ্টা চালাচ্ছে, সে নাকি মাথা খারাপ পাগল। সে যদি পাগলই হবে, ওই বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে ত্রিপিটক আছে, বেদ আছে, গীতা আছে, সে ওইগুলো তো লাথি দেয় না, ওইগুলোতে থুথু মারে না, শুধু কোরআন শরীফে লাথি দেয়। তার মানে কোন পাগল আমরা বুঝে ফেলেছি। এর সর্বোচ্চ শাস্তি দেওয়া লাগবে কোরআনের সাথে বেয়াদবি করার কারণে। কথা বলেন না কেন? এ শাস্তি আপনারা চান না? আগামীতে কেউ যেন দুঃসাহস আর না দেখায়। ডক্টর মিজানুর রহমান আজহারি হাফিজাহুল্লাহ এ জেলায় একবার এসেছিলেন না? তাকে নিয়ে আমি কয়েকজনের কথা শুনলাম, তারা একেবারে খেয়ে দেয়ে লেগেছে মাথায় কাপড় বেঁধে, মুফাসসিরে কোরআন দুইজনই এমন এমন ফতোয়াবাজি আরম্ভ করেছে দুইজন মিলে। এই মিজান আজহারি আসার কারণে চাঁপাই নবাবগঞ্জের নাকি প্রত্যেক বাড়ি থেকে চাউল ডাউল কালেকশন করা হয়েছে। এমন কোন বাড়ি ঘর নেই, দোকানপাট নেই যেখানে চাঁদাবাজি করা হয়নি। আরে ভাই, আপনার মতো চাঁদাবাজি করতে যে কি পাথর মেরে আমি মানুষ মেরে ফেলি? কোরআন প্রচারের দায়িত্ব যেমন আমার, যেই লোকটা পাঁচটা টাকা দিচ্ছে তারও দায়িত্ব এটা। সে হয়তো সরাসরি ভাবে আসতে পারে না, টাকা দিয়ে সাহায্য করে। কথা বলেন না কেন? আর আপনি এটাকে আপনার মতো চাঁদাবাজি হিসাবে চালিয়ে দিচ্ছেন। কোথায় চাঁদা কোরআনের জন্য দান করা আর কোথায় চাঁদাবাজি করা, এ আকাশ আর পাতালের চাইতেও বেশি ফারাক না? নিজেদের অপরাধগুলো ঢাকতে তারা এই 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 উল্টাপাল্টা কথা সামনে নিয়ে আসে। মানুষ এখন আর পাগল নেই, কারণ এটা তো আর আগস্টের পাঁচ তারিখের আগে না, এখন অক্টোবরের নয় তারিখ চলছে। হ্যাঁ, কথা বলো।